I've seen a lot of change, been through a lot of pain. Some things are not.
Hi friends, Bengali baby care top to টোতে আপনাদের সকলকে স্বাগত। সবাই আপনারা অ্যামির সামার রুটিন দেখার জন্য অনেকবার আমায় রিকোয়েস্ট করেছেন। প্রতিদিনের যদিও একই রকম রুটিন কখনোই কারোর হয় না, তবুও গরমকালে স্কুল চলাকালীন অ্যামির গরমের রুটিনটা ঠিক কেমন সেটার একটা দিন আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আজকে আমি তুলে ধরছি। সকালবেলা ঘুম থেকে অ্যামিকে তোলার আগে আমি ঘুম থেকে উঠে যাই, কারণ সকাল 5:30 থেকে 5:45 নাগাদ আমি উঠে আগে অ্যামির স্কুলের টিফিনটা রেডি করে রাখি। গরমকালে বাচ্চাদের জন্য খুব ভালো একটা স্বাস্থ্যকর টিফিন রেসিপি হলো সুজির প্যানকেক। এই রেসিপিটা এর আগেও আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজ টিফিনে এটাই ওকে বানিয়ে দিই, তাহলে আপনাদেরকেও এটা কিভাবে বানাতে হয় সেটাও দেখিয়ে নেওয়া যাবে। দেখুন, প্রথমে পরিমাণ মতো একটু সুজি নিয়েছি আমি, তার মধ্যে সামান্য একটু জল ছিটিয়ে সুজিটাকে একটু নেড়ে নিয়েছি। এক গাদা জল কিন্তু প্রথমেই দিয়ে দেবেন না, তাহলে এটা হবে না। এরপর সুজির মধ্যে সম পরিমাণ যতটা সুজি নিয়েছেন ততটাই পরিমাণ টক দই এর মধ্যে আমি মেশালাম। এবার ভালো করে পুরোটাকে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে 10 মিনিট মতো আমি রেখে দিচ্ছি। তার মধ্যে আমিকে ঘুম থেকে তুলে নিই চলুন, তারপর বাকি রেসিপিটা এসে আপনাদের দেখাচ্ছি।
অ্যামি, ওঠো ওঠো ওঠো, চলো বাবা, গুড মর্নিং সোনা।
অ্যামিকে আমি স্কুলের দিনগুলোতে ঘুম থেকে তুলি সকাল 6টায়। ছোটোবেলায় স্কুলে যাওয়ার জন্য একদম ঝটপট সকালে উঠে পড়তো, কিন্তু যত বড় হচ্ছে কিছুতেই সকালে ঘুম থেকে এখন উঠতে চায় না। আগে ভাবতাম ছোট থেকে যখন বড় হবে ঝামেলা বোধহয় আমার একটু কমবে, কিন্তু না, যত বড় হচ্ছে দেখছি ঝামেলা বাড়ছেই, কমছে না। তবে আজকে স্কুল যাওয়া নিয়ে বেশি ঝামেলা পোয়াতে হবে না, কারণ যেদিন রঙিন ড্রেস থাকে, স্কুলে কোনো প্রোগ্রাম থাকে, সেই দিন কিন্তু আমি এক ডাকেই উঠে পড়ে। আজ তেমনই একটা দিন, কবিগুরুর জন্মদিন, তাই রঙিন পোশাক পরে আজকে ওদের স্কুল যেতে হবে, স্কুলে প্রোগ্রাম হবে। তাই দেখুন বেশি ঝামেলা আমাকে কিন্তু পোয়াতে হলো না, একটু ডাকেই উঠে পড়লো।
আমি যাবে না স্কুল? দেখো ফাইনাল বলে দাও,
যাবো।
স্কুল যাবে? চলো ওঠো, কালারফুল ড্রেস পরে যেতে হবে তো।
আজ স্কুলে কোনো পড়াশোনা হবে না, শুধুমাত্র জল আর টিফিন বক্স নিয়ে রঙিন পোশাক পরে যেতে হবে। আজকে সবাই রবি ঠাকুরকে স্মরণ করে স্কুলে নাচ, গান, অভিনয়, আবৃত্তি যে যেটা পারে, যার যেরকম প্রতিভা আছে সেই সমস্ত প্রতিভা বন্ধুদের সামনে প্রদর্শন করবে। এতে বাচ্চাদের রবি ঠাকুরকে স্মরণ করাও হবে, সাথে সকলে সকলের সামনে কিছু মঞ্চস্থ বা পরিবেশনা করলে ওদের অনেকটা আত্মবিশ্বাসও বাড়বে। তাই এই ধরনের অনুষ্ঠানে আমি অ্যামিকে সব সময় অংশগ্রহণ করাই। আপনারাও চেষ্টা করবেন এগুলোতে যেন অবশ্যই বাচ্চারা পার্টিসিপেট করে। এতে বাচ্চাদের প্রতিভা প্রদর্শনের সুযোগও পায় বাচ্চারা এবং নিজেদের মনে আনন্দও পায়।
আমি ছোটো থেকেই অভ্যাস, সকালে উঠেই ও সবার আগে পটিতে যায়, তো এটা একদিকে খুবই ভালো অভ্যাস। চলুন ওই ফাঁকে আমি বাকি রেসিপিটা বানিয়ে নিই। তো আমি যে সুজি আর দইটা যে ভিজিয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু ভাজা মশলা, সামান্য একটু চিনি মেশাচ্ছি। তার মধ্যে দিচ্ছি বিনস, গাজর, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ আর সামান্য একটু কাঁচা লঙ্কা। যদি আপনাদের কাছে ধনে পাতা থাকে আপনারা ধনে পাতাও এর মধ্যে কুচিয়ে দিতে পারেন, বেশ ভালো লাগে এর গন্ধটা। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আপনারা এর মধ্যে যখন জল অ্যাড করবেন তখন অবশ্যই কিন্তু অল্প করে জল অ্যাড করবেন। দেখুন আমি এখানে অল্প অল্প করেই জল অ্যাড করছি, কারণ এর মধ্যে কিন্তু বেশি জল দিয়ে ফেললে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আমি ব্যাটারটা যেরকম বানিয়েছি এরকমই কিন্তু বানাতে হবে। এবার মিডিয়াম আঁচে একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে সামান্য সাদা তেল দিয়ে একটু সর্ষে ফোড়ন দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন চামচে করে এই ব্যাটারগুলোকে এইরকম গোল গোল করে একটু ছড়িয়ে ছড়িয়ে আমি প্যানকেকটা বানিয়ে দেব। আমি ছোট ছোট করে গোল গোল করে একটা শেপ দিচ্ছি। প্যানকেকগুলো অবশ্যই খেয়াল রাখবেন যেন মোটা না হয়, একদম যেন খুব পাতলাও না হয় আবার খুব মোটাও না হয়, একটা মিডিয়াম আকৃতি নেবে। এবার দেখুন আমি এখানে 4টে প্যানকেক দিয়েছি। এর ওপরে সামান্য একটু করে করে আমি ঘি ছিটিয়ে দিচ্ছি। ঘি ছিটিয়ে দিলে না প্যানকেক একটা দারুণ গন্ধ বেরোয়, বাচ্চারা সেটা খেতে খুব পছন্দ করে। এক পাশটা মোটামুটি 1-1.5 মিনিট যখন ভাজা হয়ে যাবে তখন আমি অপর পাশটায় উল্টে দিচ্ছি। প্যানকেকগুলো দুটো পাশ ভালো মতো হয়ে গেলে এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু সস বা টমেটো কেচাপের সাথে বাচ্চারা খেতে খুব পছন্দ করে এবং খুব সুস্বাদু হয়, এবং গরমের জন্য কিন্তু এটা বাচ্চাদের খুব ভালো একটা পেট ভরা এবং স্বাস্থ্যকর খাবার। যদি আপনারা মনে করেন সস দেবেন না, সেক্ষেত্রে আপনারা এমনিতেও দিতে পারেন, কিন্তু এটা এমনি খেতেও খুব সুন্দর। আমি অল্প একটু ফল দিই সবসময় ওকে টিফিনের সাথে, তো আজকে একটু আপেল দিয়ে দিচ্ছি আর ও একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে এটা খেতে পছন্দ করে। আমি টিফিন প্যাক হয়ে গেছে, এবার ও একটু ফ্রেশ হবে, তারপর ওকে রেডি করার পালা। এখন কিন্তু অনেক কাজই ও নিজে নিজে করতে শিখে গেছে, যেমন ব্রাশ করা, মুখ ধোয়া, এগুলো কিন্তু এখন নিজে নিজেই করতে পারে।
এবার আমি ব্রাশ করব।
বাচ্চার বয়স 6 বছর হয়ে গেলে মোটামুটি বাচ্চারা একা একাই ব্রাশটা করতে পারে। তবে ব্রাশ করার সময় বাচ্চাদের সঠিক কৌশলটা কিন্তু অনুসরণ করতে একটু উৎসাহিত করা উচিত। তাই ওকে আমাকে একটু ইনস্ট্রাকশন দিতে হয় যে এইভাবে করো, এইভাবে মুখ ধোও, এইভাবে চোখ ধোও, এগুলো আমি একটু বলে দিই।
আমার ব্রাশ করা হয়ে গেছে, এবার আমি মুখ ধোবো।
বাচ্চারা ব্রাশ করতে অনেক আগেই শিখে যায়, কিন্তু মুখ ধুতে বাচ্চাদের খুব অসুবিধা হয়, কল থেকে হাতে করে জল নিতে পারে না। তো তার জন্য আমি অ্যামিকে যেটা করেছিলাম, সবসময় এক গ্লাস করে জল দিতাম, দিয়ে বলতাম এবার তুমি অনায়াসে ভালো করে মুখ ধুতে পারবে। তো ও এখনও সেই পদ্ধতিটাই মোটামুটি ফলো করে। তাও আমি এই ব্রাশ করার পর একবার একটু ভালো করে মুখ চোখটা ধুইয়ে দিই।
আমি একা একা মুখ ধুই, কিন্তু আমার মা মাঝে মাঝে হেল্প করে।
এরপর অ্যামিকে আমি খালি পেটে কিশমিশ ভেজানো জল খাওয়াই। এক চামচ কিশমিশ আমি একটা পাত্রে নিয়ে খুব ভালো করে কিশমিশগুলোকে ধুয়ে নিই, যাতে বালি বা ময়লা না থাকে। তারপরে এই ধুয়ে নেওয়া কিশমিশগুলোকে একটা পরিষ্কার হাফ কাপ জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রেখে দিই চাপা দিয়ে। সকালে এই কিশমিশ ভেজানো জলটা আমি ওকে খালি পেটে খাওয়াই
এবার আমি কি করি জানো, কিশমিশ জল খাই।
এবং সাথে জলের মধ্যে ফুলে ওঠা কিশমিশগুলোও খাইয়ে দিই। এটা কিন্তু শরীরের জন্য খুব ভালো, প্রচুর ফাইবার থাকে, বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে সেটা ঠিক হয়ে যায়। আর যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা নাও থাকে, পটি কিন্তু বাচ্চাদের খুব ভালো হয়। শুধু বাচ্চাদের জন্যও না, বড়দের জন্যও এটা খুব উপকারী। তবে আপনারা যদি কিশমিশ জল বাচ্চাকে খাওয়াতে চান তাহলে অবশ্যই বলবো বাচ্চার বয়স 1 বছর হয়ে গেলে তবেই কিন্তু এটা খাওয়াবেন, তার নিচের বয়সী বাচ্চাদের কিন্তু খাওয়াবেন না। আমি এমিকে চেষ্টা করি গরমকালে স্কুলে পাঠানোর আগে একদম হালকা পাতলা খাবার খাওয়াতে সকালে। তো কোনো দিন ও খায় ছাতু শরবত, কোনো দিন দই চিড়ে কলা খায়, কোনো দিন একটু ভাত আলু সিদ্ধ খেয়ে গেল, বা কোনো দিন একটা ডিম সিদ্ধ করে দিলাম ভাতের সাথে অল্প একটু চটকে দুগাল খেয়ে গেল, এইভাবেই খাইয়ে পাঠাই। তো আজকে ওকে দই চিড়ে কলা খাইয়ে পাঠাবো। এটা কিন্তু গরমকালের জন্য খুব ভালো একটা খাবার বাচ্চাদের। এই গরমে সকালবেলা বাচ্চাদের কিন্তু এই দই চিড়ে কলা খাওয়ালে পেটটা তো ঠান্ডা রাখবেই, সাথে কিন্তু হিট স্ট্রোকের ঝুঁকিটাও কমবে। কারণ টক দই যেমন মানে শরীরটাকে ঠান্ডা করে, তার পাশাপাশি কিন্তু দইয়ের মধ্যে থাকা প্রোবায়োটিক্স পেটের স্বাস্থ্যটাকেও ভালো রাখতে সাহায্য করে। এই গরমে অ্যামিকের লাঞ্চে হোক বা ব্রেকফাস্টে হোক, যে কোনো একটা সময় কিন্তু আমি রেগুলার টক দই খাওয়াই। আপনারাও চেষ্টা করবেন বাচ্চাদের গরমে অবশ্যই টক দই খাওয়াতে। দই যেমন উপকারী, তার পাশাপাশি কলা আর চিড়িতেও কিন্তু প্রচুর পুষ্টি রয়েছে এবং এর সাথে আমি কিন্তু একটু ড্রাই ফ্রুটসও অ্যাড করি, আমি খেতে খুব পছন্দ করে। আর মিষ্টি স্বাদের জন্য আমি কিন্তু চিনি ব্যবহার করি না, তার বদলে মধু বা মুরকির ব্যবহার করি। অতিরিক্ত চিনি বাচ্চাদের না দেওয়াই ভালো। তো যদি বাচ্চা একান্ত খেতে না চায় সেক্ষেত্রে সামান্য একটু চিনি দিয়ে দিতে পারেন। আমি যেহেতু চুলটা লম্বা, তাই রেডি করার পাশাপাশি চুল বাঁধার কাজটা কিন্তু একটা বড় কাজ। আপনারা কেউ একজন প্রশ্ন করেছিলেন আমাকে যে ওর এত বড় চুল জট পড়ে না? হ্যাঁ দেখুন, জট তো সবার চুলেই পড়ে যদি ঠিকমতো সেটাকে মেনটেন না করা হয়। অ্যামির চুলটা না প্রতিদিন রাত্রিবেলা আমি ভালো করে বিনুনি করে শোয়াই, তাই চুলটা খুব বেশি সকালবেলা উঠে জট পড়ে না।
আমার লম্বা লম্বা চুলগুলো মা বেঁধে দিচ্ছে।
বাচ্চাদের বড় চুল দেখতে যেমন ভালো লাগে, তার যত্ন নিতে কিন্তু প্রচুর খাটনি হয়, এটা সত্যি কথা। কারণ নিয়মিত সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, চুলটাকে নিয়মিত আঁচড়ানো, চুলটাকে ভালো করে রাতে শোয়ার আগে বেঁধে দেওয়া, তেল দেওয়া টাইম মতো, শ্যাম্পু করানো, এইগুলো কিন্তু বড় চুলে একটু বেশিই হয়, কিন্তু ভালো লাগে।
আমার লম্বা চুল রাখতে খুব ভালো লাগে।
স্কুলের এই প্রোগ্রামের দিনগুলোতেই ওরা একটু রঙিন জামা কাপড়ের সাথে রঙিন জুয়েলারি পরারও সুযোগ পায়, তাই সুন্দর করে একটু সাজিয়ে দিলাম। আর এখন যা বাইরে রোদ, মনে করে কিছু না লাগাই সানস্ক্রিনটা অবশ্যই আমিকে লাগিয়ে দিই। আমি মামাআর্থের সানস্ক্রিনটাই ওর ফেসে এবং সারা বডিতে ব্যবহার করি। জামাতে যেই অংশগুলো ঢাকা নেই সেই জায়গাগুলো, যেমন কান, পা, হাতের কিছু অংশ, ঘাড়ের পিছনটা, এই সমস্ত জায়গাগুলোতেও ভালো করে সানস্ক্রিন লাগিয়ে দিই।
স্কিনটা আমার রোদ থেকে প্রোটেকশন পাবে।
স্কুলে যাওয়ার আগে আমি খুব কম সময় পাই খাওয়ার, কারণ এখন অনেকটা দেরি করে আমি ঘুম থেকে ওঠে আর 7টার মধ্যেই আমি স্কুল গাড়ি চলে আসে।
এটা খেলে না পেট ঠান্ডা রাখে। জানো পাপা আমার জুতো পরিয়ে দেয় রোজ।
সংসারের প্রতিটা কাজ আমরা সকলে মিলে একটু ভাগ করে নিলে সুবিধাই হয়। ঠিক তেমনই প্রীতমের প্রতিদিনের দায়িত্ব থাকে ওকে এই জুতো মোজাটা যাওয়ার সময় পরিয়ে দেওয়া।
গাড়ি এসে গেছে, আমি যাই।
I card, I card. যা চলো, টাটা।
টাটা, আমি এখন স্কুলে যাচ্ছি। কবিতার নাম নতুন দেশ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলে ঢেউয়ে নাচে।
আবৃত্তির ভিডিওটা আমি শর্ট ভিডিওতে আপলোড করে দেবো, সেখান থেকে আপনারা পুরোটা দেখে নেবেন। 11:30টার মধ্যে মোটামুটি আমি গরমের সময় বাড়ি চলে আসি স্কুল থেকে।
চলে আয়, ঘুমিয়ে পড়েছিস নাকি? কি রে ঘুমাচ্ছিস? আর চলে বাড়ি চলে এসছি, চলে এসছি, চলে। সোমু আঙ্কেল চিপস কিনে দেবে বলেছে আজকে, ওই তো দিয়েছে। আচ্ছা।
ওদের গরমের ছুটি পড়েছে আর সামার ভেকেশন পড়েছে বলে গাড়ির কাকু ওদের সবাইকে একটা করে চিপস কিনে দিয়েছে, আগে থেকেই কথা দিয়েছিল আর সেটাই আজকে হয়েছে। তাই সে বেজায় খুশি, কারণ এমনি সময় তো আমরা ওকে খুব একটা চিপস কিনে দিই না, আর কেউ যদি ওকে চিপস দেয় ও প্রচণ্ড খুশি হয়।
আঙ্কেল আজকে আমি চলে এসেছি স্কুল থেকে, জামা প্যান্ট ছেড়ে একটু ঠান্ডা ঠান্ডা জুস খাবো। স্কুলে কি কি হলো জানো? আমাদের আজকে কার্টুন দেখিয়েছে, তারপর আজকে আমাদের করিয়েছে, মানে আবৃত্তি করিয়েছে, ওই সব করিয়েছে।
নাচ করেছে কেউ?
হ্যাঁ, অনেক আজকে সানন্দা না একটা ডানা পরে এসছে, আর লিপস্টিক পরেছে। হ্যাঁ, ও নাচ করেছিল, প্রজাপতি মন ওই গানটা আছে না, ওই গানে নাচ করেছে। আমি এখন জামা প্যান্ট ছেড়ে নিয়েছি, এখন আমি টিভি দেখবো।
স্কুল থেকে ফেরার পর জামা প্যান্ট চেঞ্জ করে একটু পাখার তলায় আমি 10-15 মিনিট ওকে বসাই। এই সময়টা ও টিভি দেখতে থাকে আর ওর জন্য আমি ফলের রস রেডি করি। আমি রেগুলার ওকে কোনো না কোনো ফলের রস একটু খাওয়াই, বা যদি ফল না থাকে সেক্ষেত্রে আমি নুন চিনি লেবু শরবত খাওয়াই। তবে চিনিটা যতটা পারবেন বাচ্চাদের কম দেবেন, যদি প্রাকৃতিক রস দিতে পারেন সেটা সবচেয়ে। আমি ফলের রসের মধ্যে কোনো রকম চিনি কখনোই অ্যাড করি না। গরমকালে অ্যামিকে আমি ডাবের জল, তরমুজের রস, পেঁপের রস, কলা বা আমের রস, মুসুম্বি লেবুর রস, এই ধরনের ফলের রসগুলো কিন্তু চেষ্টা করি খাওয়াতে। তরমুজ গরমকালে খাওয়া কিন্তু ভীষণ উপকারী, সেটা আপনি ডিরেক্টও বাচ্চাকে খাওয়াতে পারেন বা রসও করে দিতে পারেন। আমি যেমন রস খেতে বেশি পছন্দ করে, কারণ প্রচুর পরিমাণে জল থাকে তরমুজের মধ্যে এবং ভিটামিন এবং খনিজ থাকার জন্য কিন্তু শরীরটাও কিন্তু বাচ্চাদের ঠান্ডা রাখে। এবং যারা দেখুন জল বেশি খায় না বাচ্চারা, সেই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু মানে এই জলের যে কমতিটা সেটাও কিন্তু তরমুজ দূর করে, বাচ্চাদের হজম শক্তিটাও ভালো রাখে। তাই আমি চেষ্টা করি যদি তরমুজ থাকে ওকে এই সময়টা আমি একটু তরমুজের জুস করে দিই।
এ নাও আমি জুস।
আমি এখন জুস খেয়ে শরীরটাকে ঠান্ডা করি। আমি এখন স্নান করতে এলাম। তাই আমি দুধ দিয়ে শ্যাম্পু করি। আজকে আমি শ্যাম্পু করব। আমি এই দুটো শ্যাম্পু লাগাই, আজকে কোনটা লাগাবো কোনটা লাগাবো, এইটা। বডিতে আমি এই সাবানটা লাগাই। এখন জানো তো আমি স্নান করতে শিখে গেছি, আমার আর মায়ের হেল্প লাগে না।
শ্যাম্পু হয়ে গেলে এই তেলটা একটু লাগিয়ে নি মাথায়, তাহলে চুলে জট পড়ে না। তেল লাগানোর পর একটু মাথায় জল ঢেলে নেবে। আমার স্নান কমপ্লিট। স্নানের পর হালকা করে এই লোশনটা আমি একটু গায়ে মাখি। আমি এটা মুখে লাগাবো অল্প করে। ব্যাস, এবার মা আমাকে চুল আসতে দেবে। আমি এখন খেতে বসেছি। দেখো আমার মা আজকে কি কি রান্না করেছে। ভাত, পোস্ত, চচ্চড়ি, মাছ, চাটনি আর জল।
অ্যামি দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে এবং অনেক কিছু করতেই কিন্তু এখন স্বাবলম্বী হয়ে গেছে। নিজে নিজেই কিন্তু এখন দেখছি টুকটুক করে আমার হাতে হাতে অনেক কাজ করছে, নিজের ছোট ছোট কাজগুলোও করতে পারছে, শুধু একটু ধৈর্য রাখার প্রয়োজন। তো এই দুপুরের খাবার কাজটাও কিন্তু প্রতিদিন এরকম আমি গোল পাকিয়ে দিই আর ও খায়। চেষ্টা করি যতটা ওকে সহযোগিতা করা যায় একটু করি, আর ওকে কিছুটা নতুন করে শেখাতে, শুধু একটু ধৈর্যের প্রয়োজন। এবং বাচ্চারা কিন্তু খুব তাড়াতাড়ি প্রতিটা জিনিস অনুসরণ করতে করতে শিখেও যায়। আমিও ঠিক আমার কাছে প্রতিটা জিনিস এইভাবেই শিখে গেছে। যাই হোক, গরমকালে সবসময় চেষ্টা করি একটু হালকা পাতলা খাবার খাওয়াতে, একটু যেগুলো সহজে হজম হয় সেই ধরনের খাবার দুপুরবেলা লাঞ্চে দিতে। তো এইরকমই ছিল অ্যামির সামার রুটিন। যদি আপনারা অ্যামির ইভিনিং টু নাইট রুটিন সামারে কিরাম থাকে দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, তাহলে সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে লাইক করে দেবেন।
আমার খাওয়া হয়ে গেছে, এখন আমি ঘুমাতে এলাম। ঘুম থেকে উঠে আবার কথা বলবো। টাটা, তোমরাও রেস্ট করো।